বিজেপি।
কোনো বিপর্যয় তো নয়।
উত্তরবঙ্গ আপনাদের শক্ত ঘাঁটি, সেখানে দুটো আসনই ব্যাপক ব্যবধানে পরাজয়।
বাংলাতে উপনির্বাচন হয় না। আপনার কিছুদিন আগে ধূপগুড়িতে চার হাজার ভোটে আমাদের জেতা সিটে আমাদের হারিয়ে দেওয়া হয়েছে। সেই ধূপগুড়ি থেকে গত লোকসভা ভোটে জয়ন্ত রায় কুড়ি হাজার ভোটে জিতেছে। এই মাদারিহাটে যখন সাধারণ নির্বাচন হবে তখন তিরিশ চল্লিশ হাজার ভোটে বিজেপি প্রার্থী জিতবে। উদাহরণটা দিলাম তো ধূপগুড়ি। অতএব এটা নিয়ে টকশোতে আপনারা বলতে পারেন যে এটা নিয়ে আমরা ভাবিত নই। এবং গতকালও আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে উপনির্বাচনের ফল নিয়ে এখানে ভোটই হয় না, উপনির্বাচন নির্বাচন ছাব্বিশে হবে এবং মহারাষ্ট্রের মতোই নির্বাচন হবে। তবে এক্ষেত্রে আমি বিরোধী দলনেতা, আমি সংগঠনের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাই না, যুক্তও থাকি না। আমি শুধু একটা জিনিস উপলব্ধির মধ্যে দিয়ে বলতে পারি, কারণ আমি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি, গণ আন্দোলন করেছি এবং অনেক গণ আন্দোলনে বর্তমান শাসক দলের নেতৃত্বে তখন হয়েছে এগারোর আগে, তাতে প্রত্যক্ষভাবে যুক্ত থেকেছি, কেস খেয়েছি ইত্যাদি। তাতে দুটো জিনিস আমার উপলব্ধিতে এসেছে, নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল বা মোর্চা। এটা আমাদের করা উচিত। আমাদের হাতে মাত্র একটি বছর আছে, ভোটাররা প্রস্তুত আছে এবং সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষায়। এই ছটা আসন নিয়ে কেউ ভাবেনি। আমি আপনাদেরকে উদাহরণ দিলাম ধূপগুড়ি। ধূপগুড়িতে এক বছর আগে বিজেপি বিধায়ক বিষ্ণু রায়ের প্রয়াণে উপনির্বাচনে পিসি ভাইপো পুলিশকে দিয়ে দখল করে অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেক বাড়ি বাড়ি কাজ, চাকরি বাকরি, মহকুমা ইত্যাদি অনেক ঢপবাজি করে জিতেছিলেন চার হাজার ভোট। যখন জেনারেল ভোট হয়েছে আমরা জিতেছি কুড়ি হাজার ভোট, এই মাস ছয়েক আগে, গত এপ্রিল মে মাসে। তাই এখানেও মাদারিহাটের ক্ষেত্রে আপনি প্রমাণ হয়ে যাবে যে আমরা ছাব্বিশে জিতব। শুধু মাদারিহাট নয়, নৈহাটি, তালডাংরা এবং মেদিনীপুর আসনও ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি জিতবে। হাড়োয়া আমরা কোনোদিনই জিতিনি, ভবিষ্যতেও জিতব না, কারণ সেখানে আশি পার্সেন্ট মুসলমান থাকে, আর মুসলমানরা মহারাষ্ট্র কংগ্রেসকে এবং তার অ্যালায়েন্সকে ভোট দিয়েছে, ঝাড়খণ্ডেও তাই করেছে। আর সিতাইতেও প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি মুসলমান আছে, যদিও সিতাইতে একুশে আমাদের ভালো ফাইট হয়েছিল পাঁচ হাজার। সিতাই আমরা ভালো লড়বো সমানে, জিতবে কিনা জানি না ছাব্বিশে। তা আপনি আমার নাম করে লিখে রাখুন, কারণ ওপারেই তো আমি ফাঁকা করে দিয়েছি পূর্ব মেদিনীপুর। আমার কাঁথি পুরসভা জোর করে দখল করে মমতা ব্যানার্জির গুন্ডারা বাইশ সালে দখল করে জিতেছিল কাঁথি পুরসভা। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে বলতেন আপনি আপনার এলাকায় হেরে গেছেন। ওই কাঁথিতে তো লোকসভা ভোটে কি হয়েছে মানুষ দেখেছে।
একুশটা ওয়ার্ডের মধ্যে উনিশটা ওয়ার্ডে বিজেপি লিড। পঞ্চাশ হাজার ভোটে আমি কাঁথি জিতিয়েছি। পঁচিশ হাজার লিড আছে দক্ষিণ গাজীপুর, চব্বিশ হাজার ভোটে লিড।
বলছি, বঙ্গ বিজেপি নেতৃত্বের ওপর কি বাংলার মানুষ আস্থা রাখতে পারছেন না বলে মনে করছে?
উপনির্বাচনে ভোটই হয় না, কিন্তু আমি আপনার আমার উপলব্ধি থেকে বলি, নির্বাচনমুখী সংগঠন, আন্দোলনমুখী দল বা মোর্চা করা উচিত। যুব মোর্চা, কৃষক মোর্চা, মহিলা মোর্চা সবসময় রাস্তায় থাকা উচিত এবং ইনডোর ভার্চুয়ালের সংখ্যাটা কমিয়ে দিয়ে রাস্তায় আন্দোলনের সংখ্যাটা বাড়ানোর প্রয়োজন হয়েছে বলে আমি মনে করি।
মহারাষ্ট্রে বিপুল জয়।
মমতা ব্যানার্জি কৃষি কৃষক সম্পর্কে কোনো আইডিয়া নেই। তিনি অলরেডি আলু চাষিদের খতম করে দিয়েছেন। মমতা ব্যানার্জি কেন পাঞ্জাবের যে বীজ পশ্চিমবঙ্গে এখনো সাড়ে তেরো বছর তেরো বছর রাজত্ব করার পরে নতুন বীজ এখানে বীজ তৈরি করার ব্যবস্থা করতে পারলেন না। সারের এত কালোবাজারি হয় বোরোর সময়, আলুর সময় বন্ধ করতে পারেন না। কৃষকদের আগে শেষ করেছেন, এখন যারা ব্যবসায়ী আছে আলুর তাদের শেষ করছেন। গড়বেতা, বাঁকুড়া, চন্দ্রকোনা রোড সহ এই জোনের যে আলু ব্যবসায়ী, এই আলু মূলত বাইরের রাজ্যে যায়, এটাকে ডালা আলু বলে। এই আলু বাইরের রাজ্যে যায়, আপনি বন্ধ করে দেওয়া মানে ব্যবসায়ীদেরকে খতম করছেন আপনি।